হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি হলো, আপনারা শুল্কায়ন করতে পারতেছেন না কেন এবং কি সমস্যা, কি ক্ষতি হচ্ছে আপনার?
সরকার ইতিপূর্বে চাল বেসরকারি পর্যায়ে চাল আমদানির জন্য অনুমতি প্রদান করে। আমরা অনেক কম্পিউটারই ইম্পোর্টার চাল আমদানির অনুমতি পেয়েছি এবং আমাদের চালগুলো প্রায় ইম্পোর্টারের পাইপলাইনে ইন্ডিয়াতে প্রায় আড়াইশো তিনশো গাড়ি দাঁড়ায় আছে। আমাদের পোর্টের মধ্যে ঢোকা আছে মোটামুটি চৌত্রিশ গাড়ি, প্রায় নয়শো মেট্রিক টনের মতো। কিন্তু আমাদের কাস্টমসের শুল্কায়নের জটিলতার কারণে আমরা চালগুলো বের করতে পারতেছি না এবং দেশের অভ্যন্তরে বিক্রয় করতে পারছি না। যদি সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের চালগুলো শুল্কায়নের ব্যবস্থা করতে, তাহলে দেশের বাজারে আমরা বিভিন্ন মুখোমুখি পাঠিয়ে দিলে চালের বাজার নিয়ন্ত্রণে আসবে এবং সাধারণ জনগণের নাগালের মধ্যেই থাকবে।
আচ্ছা, শুল্কায়ন না করার কারণে আপনাদের কি কি ক্ষতি হচ্ছে, কি অবস্থা?
ক্ষতি হচ্ছে দেখুন, আমাদের গাড়িগুলো ওপারে দাঁড়ায় আছে, আমাদেরকে ডিটেনশন চার্জ দিতে হচ্ছে। বাংলাদেশে দাঁড়ায় আছে, তাদের সেগুলো ডিটেনশন চার্জ দিতে হচ্ছে। এরকম আমরা আসলে যদি সরকারের বৈরী মনোভাবের কারণে, যদি শুল্কায়ন জটিলতার কারণে আমরা গাড়িগুলো বের করতে না পারি, চালগুলো যদি বের করতে না পারি, তাহলে আমাদের এক্সপোর্টারদের কাছে ডেমারেজ হবে। সেক্ষেত্রে আমাদের লসের মধ্যে আমাদের পড়তে। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, শুল্কায়ন জটিলতাটা তাড়াতাড়ি যেন ব্যবস্থা করে দেয়, আমরা মালগুলো যেন দ্রুত খালাস।
আচ্ছা, এখন শুল্কায়ন কত আছে আর কত হলে আপনারা শুল্কায়ন করবেন, কি অবস্থা?
সরকারি গত অর্থ মানে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে গেজেটে আছে আপনার টিটিএ আছে ছেষট্টি পয়েন্ট পঁচিশ পার্সেন্ট। তাহলে সেই হিসাবে যদি আমরা চারশো ডলারের শুল্কায়ন করি, তাহলে ডিউটি আসবে পার কেজি মোটামুটি তেত্রিশ চৌত্রিশ টাকা। যদি সরকার যেমন গতবার যেরকম ছিল যে এআইটিটা টু পার্সেন্ট, তখন আমাদের ডিউটি আসবে এক টাকা পঁচিশ পয়সা বা দেড় টাকার মধ্যেই আমাদের হয়ে যায়, তখন আমরা চাল কম দামে সেল করতে পারবো। কিন্তু বর্তমান যে অবস্থায় আছে আমাদের গেজেটে, সেই হিসাবে নিলে আমাদের চালের ডিউটি আসবে পার কেজি তেত্রিশ চৌত্রিশ টাকা, তাহলে আমাদের চালের পত্তা মোটামুটি নব্বই টাকার উপরে পড়ে যাবে।
বর্তমান সরকার নতুন করে চালের বাজার স্থিতিশীল রাখার স্বার্থে চাল আমদানির অনুমোদন দিয়েছে। গত পরশুদিন থেকে হাকিমপুর স্থলবন্দরে এ যাবৎ প্রায় পনেরোশো টন চাল আমদানি হয়েছে, কিন্তু ডিউটির জটিলতার কারণে এখন পর্যন্ত আমদানিকারকরা তাদের পণ্য ছাড় করতে পারছে না। আগে গতবার আমরা টু পার্সেন্ট ডিউটিতে আমরা চাল ছাড় করেছিলাম, এবারে এনবিআর এর সার্ভারে দেখাচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট ডিউটি। যদি সিক্সটি সিক্স পার্সেন্ট ডিউটিতে চাল ছাড় করতে হয় তাহলে আমদানিকারকরা ব্যাপক লসের সম্মুখীন হবে এবং যে উদ্দেশ্যে চাল আমদানির জন্য আইপি দেওয়া হয়েছে সেই উদ্দেশ্য ব্যাহত হবে। আমরা চাই অতি দ্রুত এনবিআর যেন তাদের সার্ভারে গতবারের মতো টু পার্সেন্ট ডিউটিটা যেন তারা পরিষ্কার করে দেয় যে আসলে চালের ক্ষেত্রে কি হবে, ডিউটি থাকবে না ডিউটি থাকবে না, টু পার্সেন্ট থাকবে না সিক্সটি সিক্স পার্সেন্টই থাকবে। এটা দ্রুত এনবিআর এর হস্তক্ষেপ কামনা করছি। তাছাড়া আপনি দেখবেন হাকিমপুরে ইন্ডিয়ান যেসব গাড়ি এসেছে একটা গাড়িও কিন্তু আনলোড করা হচ্ছে না, প্রতিদিন আমদানিকারকের ক্ষতি হচ্ছে।
পাইপলাইনে কিরকম?
ওপারে পাইপ লাইনে আপনার তাহলে দুইশো আড়াইশো গাড়ি আছে চাউলের, কিন্তু এই ডিউটির জটিলতার কারণে ইম্পোর্টার ওপার থেকে গাড়ি বাংলাদেশে আপনার এন্ট্রি নিচ্ছে না। অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা তো টু পার্সেন্ট হিসাব করে আমরা আমদানি করছি, এখন সার্ভারে দেখাচ্ছে sixty six percent. Sixty six percent যদি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে পার কেজিতে চাউলের দাম হবে আপনার প্রায় তিরিশ চৌত্রিশ টাকা, যেখানে গতবার ছিল এক টাকা পঁচিশ পয়সা। তাহলে তো বাজার স্থিতিশীল থাকবে না, আমদানিকারকরা ব্যাপক লসের সম্মুখীন।